আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এবছর ঈদের জন্য হিট কিছু কালেকশন নিয়ে আসছি। তো আজকে গর্জিয়াস ড্রেসের পাশাপাশি কমফোর্টেবল যারা নিজেদের জন্য গিফটের জন্য চাচ্ছেন, দেখা যায় গর্জিয়াস ড্রেসের পাশাপাশি সিম্পলের মধ্যে তারপর অনেকেই ডিমান্ড করেন। সো এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। কাপড়গুলোর ব্যাপারটাকে বলি, এটা কিন্তু প্রিমিয়াম একটা সিল্ক কাপড়। এটা দেখুন সিল্ক কাপড় এবং এটাতে কোনো ইনার লাগবে না, ঠিক আছে? এটা পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এটার কিন্তু ব্যাক সাইড একটু দেখান ভাইয়া, জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট করা। এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ভাই সালোয়ারটা একটু ওপেন করে দেখান ভিউয়ার্স। সালোয়ারটা সেম কাপড়, জামার সালোয়ার একই কাপড়, আর সালোয়ারটা কিন্তু প্লাজো স্টাইলে আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাটা দেখাই, এটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল বড় একটা ওড়না। তো এই ড্রেসটার প্রাইস কত আছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র তেরোশো পঞ্চাশ।
মার্কেটে কপি বিক্রি করে, এটা কিন্তু অরিজিনালটা।
অরিজিনালটা অরিজিনালটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন কাপড়টা খুবই কোয়ালিটিফুল। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই প্যাটার্নের মধ্যে আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। এটাও কিন্তু সেম থ্রি পিসের মধ্যে। এটা কাপড়টা দেখছেন, সিল্কটা কিন্তু জর্জেটের মতো, হ্যাঁ হার্ড না, ঠিক আছে? কাপড়টা কিন্তু সফট। এই যে দেখুন, সব সময় পরতে পারবেন, কারণ এটা সিল্কটা খুবই সফট কাপড়ের মধ্যে।
এটা গরম সবসময় ব্যবহার করতে পারবে।
আর ওড়নাটা ফেরি সিল্কের। এটার দাম পড়ছে ভাইয়া, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এখন যেটা দেখাচ্ছি এটা আবার আরেকটা ডিজাইন, মানে আরেকটা প্রিন্ট।
হুম,
আবারও বলছি ভিউয়ার্স, এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। এই কাপড়টা সিল্কটা দেখবেন একটু ফেন্সি টাইপের, জর্জেট জর্জেট একটা ফিল দিবে, বাট অনেক জায়গায় সিল্ক থাকে খুবই হার্ড, এটা কিন্তু সফট কাপড়ের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর ভাইরা যেটা শুরুতেই বললো যে এগুলো কিন্তু রেপ্লিকা আছে, বাট ভাইয়াদেরটা অরিজিনাল। এই যে দেখুন, এটা কিন্তু সিল্ক টাইপের, যেটা জর্জেট, মানে আপনারা এটাকে হচ্ছে মাইক্রো জর্জেট টাইপের কাপড়ের সাথে কম্পেয়ার করতে পারেন, কারণ এটা কাপড়টা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ,
সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট করা আছে, ড্রেসটা খুবই সুন্দর। এগুলো যারা না নিবেন তারা বুঝতে পারবে না, কাপড় একদম পাকিস্তানি ক্যাটালগে করা।
পাকিস্তানি ক্যাটালগে করা হয়েছে সব।
এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেকে অরিজিনাল পাকিস্তানি বলেও সেল করে, বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে যে পাকিস্তানি ক্যাটালগ ফলো করে করা। এই ডিজাইনটা নতুন আসছে। ওয়াও, কি সুন্দর কালার। হাতাটা দেখুন, একদম ঈদ স্পেশাল কালেকশন। সালোয়ারটা হবে এই যে দেখুন, নিচে এরকম প্যানেল করা। এগুলোর কাপড় আবারও বলছি ভিউয়ার্স, কাপড় একদম প্রিমিয়াম, ঠিক আছে? অনেক জায়গায় কিন্তু এটা লো কোয়ালিটি পাওয়া যায়। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। এইটা দেখুন, মানে একটা ছেড়ে আরেকটা সুন্দর। এটা আবার হাইনেকের মধ্যে, সবগুলো কাপড় কিন্তু একই রকম। এটা সালোয়ারটা আবার এক কালারের মধ্যে, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের, হ্যাঁ, তেরোশো পঞ্চাশে। নেক্সট গুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু একটা করে কালার, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, এটা আবার একটু মাল্টি কালার, হিট ডিজাইন আর কি, রেইনবো।
এটাও হিট।
সালোয়ার নিচে এরকম প্যানেল করা। আজকে ড্রেস একটা থেকে আরেকটা সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে বাবল প্রিন্ট করা আছে। এটা কামিজটা, হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সালোয়ারটা এরকম থাকছে। আর ওড়নাটা হবে বিশাল বড়, ব্ল্যাকের উপরে প্রিন্টেড। প্রাইসটা কত পড়ছে এটা ভাইয়া?
তেরোশো পঞ্চাশ আপু।
এটাও সেম তেরোশো পঞ্চাশ।
এগুলা কোয়ালিটি খুবই ভালো, আপনারা হাতে পেলে প্রোডাক্ট বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, এটার কাপড় না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না। প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ।
আর এটা আবার কিন্তু আবার ক্রপ টপ স্টাইলে, হ্যাঁ এটা হচ্ছে কোটি কোটি, আর এটা হচ্ছে এটার ইনারটা যেটা শর্ট থাকবে, আর সাথে প্লাজোটা।
কোটি সিস্টেম।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় পড়তেছে মাত্র, এটা একটু কম থাকবে, বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটাও কোটি স্টাইল, এটা হচ্ছে শ্রাগ স্টাইল, এটা হচ্ছে উপরে শ্রাগটা, এটার সাথে ইনারটাকে দেখেন ভাই, ইনারটা কি শর্ট না? হ্যাঁ ইনারটা শর্ট। আর এটা হচ্ছে প্যান্ট, এটা বারোশো পঞ্চাশ, দুইটাই বারোশো পঞ্চাশ।
সরি, এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু। হ্যাঁ, দুইটাই বারোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার হবে প্রিন্টেড আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এটা পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে গর্জিয়াস গুলো দেখাবো, যারা গর্জিয়াসের মধ্যে নিতে চাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ।
এটা ম্যাচিং কাজের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাবো এটার, গ্রেপ কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্রাউন কালার।
কালার আছে।
প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আচ্ছা, নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে জাম কালার। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন, শুরুতে যেগুলো দেখিয়েছি ওগুলো কিন্তু সোভার এবং কমফোর্টেবল কালেকশন।
উনিশশো টাকা,
উনিশশো টাকা। দেখা যায় দুইটা ড্রেস তো ঈদে নিয়েই থাকেন, একটা গর্জিয়াস নিয়ে নিলেন আর একটা কমফোর্টেবল নিয়ে নিলেন, ঠিক আছে। আবার গিফটের জন্য কিন্তু আজকের এই কালেকশন বেস্ট, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আচ্ছা, দেন আছে এইটা পার্ল কাজের মধ্যে। আবারও বলছি, একটা একটা যে সুন্দর, মিস করলে কিন্তু লস হয়ে যাবে। সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা একই, এটা আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
কালার মনে হয় চারটা।
জি, চারটা কালার,
এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। প্রাইসটা কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না। আরো কালার হবে, যেমন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ।
সালোয়ার না সেম,
আচ্ছা, দেন এটা হচ্ছে পেস্ট কালার, সালোয়ার একই থাকছে, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আনারকলিটা। এটা তো প্রচুর হিট একটা কালেকশন, কালার আছে অনেকগুলা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা লিলাক কালার, এটা ব্রাউন কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা হোয়াইট কালার, দামটা সেম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে red wine colour, price same সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
সতেরোশো পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম থাকবে সতেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসগুলো, অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা দেখুন, আনারকলি সতেরোশো পঞ্চাশে। ওকে, এগুলো সম্পূর্ণ ঈদের হিট কালেকশন।
সতেরোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু দেখা যায় এখন আপনারা বিভিন্ন শপে বা শোরুমে গেলে এই টাইপের কালেকশন পাবেন। ভাইরা হোলসেলার বলে কিন্তু সতেরোশো পঞ্চাশে পাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ,
আদারওয়াইজ এই ড্রেসগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার দিয়ে কিনতে হবে। এখনই কিন্তু মার্কেটে মানে অ্যাভেলেবেল না অতটা, যদি পান সেক্ষেত্রে প্রাইস অনেক হাই, বাট ভাইরা পাইকারি বলে এই প্রাইসে দিচ্ছে।
সতেরোশো পঞ্চাশ,
পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কাজগুলো দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং কাজ। অনেকে বলেন যে একটু ক্লোজে দেখাতে, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। আরেকটা জিনিস একটু বলবো, যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা এখন একটু অর্ডার করে ধৈর্য ধরে থাকবেন, কারণ এখন ঈদের সময় অনেক বেশি রাশ, সো রিপ্লাই করতে একটু লেট হতে পারে। আপনি একটু ধৈর্য ধরে অর্ডারটা কনফার্ম করবেন। আর অনলাইনে কিভাবে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ এইটা একটা আছে, হোলসেল নিতে পারবেন, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
যারা হোলসেল লাগলে হোলসেল নিতে পারবে। আঠারোশো পঞ্চাশ,
আরো কালেকশন আছে, যেমন এইটা, কালার কি তিনটা?
হ্যাঁ,
এটা মিষ্টি কালার, খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো টাকা,
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো একটু সাইড করে দেন ভাইটা। এটা হচ্ছে সিল্কের উপরে আছে ড্রেসটা, অনেক বেশি সুন্দর। কালার হবে চারটা, কালারগুলো একটু কন্ট্রাস্টে। হ্যাঁ, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা আবার আরেকটা কালার কম্বিনেশন, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা হচ্ছে প্রথমটার কন্ট্রাস্ট কালার, ব্ল্যাক এ মফ পিঙ্ক, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রেপ কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন। এই যে এটা দেখাইছি, গ্রেপটা, এটা এটা বাকি আছে।
গ্রেটটা বাকি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো ষোলোশো পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।